মোবাইল আছে, এই যে মোবাইলের নাম্বার আছে, এই নাম্বারটা দিতেছি, আপনারা এই নাম্বারে আমার ফোন দিলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। আর কেউ কোনো খারাপ কথা বলবেন না, কারণ আমি এতক্ষণ ভাইয়ের সঙ্গে ফান করছি।
আমিও আপুর সাথে খুব মজা করলাম, দুষ্টুমি করলাম, তো আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে নাম্বারটা কি মুখস্থ আছে?
জি, নাম্বারটা মুখস্থ আছে, বলতেছি, 017290,
বলেন, বলেন, আস্তে আস্তে।
017290 14794।
দর্শক, এটা হলো আপুর নাম্বার। আপনারা কেউ যদি তার পাশে দাঁড়াতে চান বা পার্টনার লাইফ জোড়াইতে চান তাহলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন ফোনে। আপনারা এই নাম্বারটি,
উপরে একটা লাস্টে 94।
আমি আবারও বলে দিচ্ছি, 01729014794। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হাসি আপুর সাথে কথা বলতে পারবেন।
জি।
কি বলবেন এই দর্শকের উদ্দেশ্যে?
আপনারা যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখানে আছেন দোয়া করি সবাই সুস্থ থাকেন। আমরা গরিব মানুষ ভাই, কেউ খারাপ কোনো কমেন্ট করেন না, খারাপ কথা বলেন না। অনেক অসহায় থাকি বিধায় প্রতিবেদনে আসি। আর সবাই যে খারাপ এটা কথা নয়, আর সবাই ভালো এটাও কথা নয়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।